আসসালামু আলাইকুম প্রিয় রাইডার্স, আশা করছি সবাই ভালো আছেন এবং পরিবার পরিজন নিয়ে আপনার ঈদ ভালো কেটেছে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার আজকের দিনটি অনেক ভালো গিয়েছে। ভাবলাম ঈদ উপলক্ষে একটি ভ্লগ করাই যায়, তাই আড্ডা দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হলাম। 300 ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে চালু হওয়ার পর থেকেই সব বয়সী মানুষের মাঝে সাপ্তাহিক ছুটির দিন কিংবা ঈদের দিন ঘুরতে যাওয়ার জন্য প্রধান আকর্ষণ। আমিও তার ব্যতিক্রম নই, তাই বিকেলে ঘুরতে বের হয়ে যাই। এখন 300 ফিট মানেই ওভার স্পিডিং, ড্র্যাগ রেস কিংবা বাইকের ভেলকিবাজি। তবে আপনারা আমার বিগত ব্লগগুলো দেখে আশা করি বুঝতেই পেরেছেন আমি সেফ রাইডে বিশ্বাসী। আমি বরাবরই আমার পরিবার পরিজন নিয়ে ভাবি যে আমার জন্য বাসায় আমার বাবা মা অপেক্ষা করছেন। সাময়িক সময়ের অ্যাড্রেনালিন রাশের জন্য জীবন দিয়ে দেয়া নিছক বোকামি। আল্লাহ সবাইকে বুঝবার সঠিক তৌফিক দান করুক, আমিন। যাই হোক, আশা করছি ভিডিওতে বুঝতেই পারছেন কী পরিমাণে ভিড় এখানে। ছোট থেকে বড় কিংবা মাঝবয়সী সবাই ঘুরতে এসেছে। আমাকে কমেন্টে অনেকেই বলেছেন কেপিআরের মেনটেন্যান্স কস্ট কেমন হয় কিংবা কোন কোন গাড়ির অল্টারনেট পার্টস ব্যবহার করা যায় তা নিয়ে একটি ভিডিও বানাতে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই পর্যায়ক্রমে ভিডিওগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন। আশা করছি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী আপডেট বা ভিডিওগুলো মিস না হয়। ছাপড়ি টাইপের বাইকারদের জন্য সেনাবাহিনী আর পুলিশ এখন সবসময় প্রায় 300 ফিট টহল দেয়। ভাই, বিশ্বাস করেন না না করেন, কী পরিমাণে রাশ রাইড হয় এখানে চিন্তারও বাইরে। মাঝে মধ্যে আমি নিজেও অবাক হয়ে যাই এসব দেখে। না কেউ পুরস্কার দেবে না, কেউ টাকাও দিবে না, বুঝি না কেন এমন করে, কি মজা বা কী লাভ। কত মানুষ যে মারা গেছেন এসবের জন্য। এই তো আজকে ঈদের দিন, আজকেও কত জায়গা থেকে নিউজ আসবে হাই স্পিডিংয়ের জন্য মারা গেছেন কতজন। আমি আপনি বললেও তারা ঠিকই এসব চালিয়ে যাবেন। আমার ভয় নিজে চালানো নিয়ে না, 300 ফিটে গেলে সত্যিই বলতে ভয় লাগে যে কখন পেছন দিক থেকে এসে অন্য বাইক মেরে দেয়। অ্যাক্সিডেন্ট সবসময় শুধু নিজের দোষেও হয় না, উল্টো পাশে গাড়ি হোক সেটা বাইক বা অন্য কোনো গাড়ির জন্য। আর ব্যাটারি চালিত রিক্সা তো আছেই, তাদের তো কমন ডায়লগ, মামা গরিব মানুষ মাফ করে দেন। আশেপাশে দেখবেন অনেক দয়ালু মানুষ এসে আপনাকে ম্যানিপুলেট করেও ফেলবে ছেড়ে দেওয়ার জন্য। আপনি রাস্তায় চলছেন, এটা আপনার দোষ, দুর্ঘটনাতেও আপনারই দোষ। তাই চেষ্টা করবেন নিরাপদ গতিতে চলতে, এমন স্পিড যেটা ইমার্জেন্সি সিচুয়েশনেও চাইলে কন্ট্রোল করা সম্ভব। ভিডিওতে বুঝতেই পারছেন দেখে যে কারও মাথাতে হেলমেট পর্যন্ত নাই। মাথা তো খুবই নাজুক একটা পার্ট আমাদের। অ্যাক্সিডেন্টে মাথায় আঘাতের জন্য কত মানুষের প্রাণ গেছে তার কোনো ঠিকানা নাই। সামান্য কয়টা টাকা বাঁচাতে গিয়ে গাফিলতির কারণে হেলমেট কেনেন না, নিজেও পরেন না, পিলিয়নকেও দেন না। ফলাফল প্রাণনাশের চান্স আরও বহুগুণে বেড়ে যায়। হাজার হাজার ব্লগার আছে যারা সবাইকে বিনা স্বার্থে উপদেশ দিয়ে থাকে, সতর্ক করে থাকে, কিন্তু আমরা কজনই সেটা শুনি কিংবা মেনে চলার চেষ্টা করি। ভাই, আমাদেরও অনেকে খোঁচায় পাশে এসে দুইটা হর্ন দিয়া, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করি। দেখেন, স্পিড তো সবাই তুলতে পারে, কিন্তু পরিস্থিতি বুঝে সঠিক সময় গাড়ির ব্রেক কজন করতে পারে। পরে দেওয়া হয়ে যায় বাইকের কোম্পানির দোষ। এই যে যেমন ধরেন অ্যাপাচে 2B বা 4B bike, অল্প টাকায় খাড়া টানের গাড়ি নামেই যেগুলো বেশি পরিচিত আমাদের মাঝে, খুব ভালো স্পেসিফিকেশন দেওয়া গাড়িগুলোতে, কিন্তু উল্টাপাল্টা হাতে গিয়ে পরে সেই গাড়িগুলো। পরিশেষে একের পর এক অ্যাক্সিডেন্ট আর প্রাণ হারায় বহু মানুষ। কন্ট্রোলের ওপর কোনো কিছু নাই। এই কেপিআরই দেখেন 6 গিয়ার অল্প টাকায়।
টপ এন্ডে বা পিক আপে গিয়ে R15, GSX-R, CBR সহ আরও অনেক বাইককে টেক্কা দেওয়ার ক্ষমতা সে রাখে, কিন্তু খাড়া টান আর 6 গিয়ার পায়া যদি উড়াধুরা টান দিয়ে দেই, পরে গাড়ি অ্যাক্সিডেন্ট করলে ক্ষতি আমার, আপনার, আমাদের পরিবারের। কোম্পানির বিন্দু মাত্র দায় নেবে না। সবার কাছে আকুল আবেদন এই যে, নিরাপদ এবং নিয়ন্ত্রিত গতিতে বাইক চালান। আপনার বাড়িতে আপনার বাবা মা কিংবা ভাই বোন সবাই আপনার বাড়ি ফেরার অপেক্ষায় আছেন। সামান্য কিছু উত্তেজনা অনুভব করতে গিয়ে ঈদের আনন্দকে বিষাদে পরিণত হতে দিয়েন না। কথাগুলো শেয়ার করলাম আপনাদের মাঝে। রাস্তাঘাটে চলতে গিয়ে অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত, সেই প্রেক্ষিতেই ছোট হিসাবে বেশি উপদেশ দিয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। ভুল ত্রুটি হলে তা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তী ব্লগ থেকে কারেকশনগুলো করে নিব। ঈদের পর সরাসরি motovlog সেটআপ থেকে আপনাদের সাথে কথা হবে। মোবাইলের টাইপ সি পোর্ট থেকে MP3 converter জনিত সমস্যার কারণে আমি সরাসরি কথা বলতে পারছি না। আশা করছি বিষয়টি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের ব্লগের ইতি টানছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে বাইক চালাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.